কাশ্মীর, যার নাম শুনলেই আমাদের মাথায় একটা সন্ত্রাসী মনোভাব চলে আসে। যদিও এটা ঠিক নয়, কিন্তু কাশ্মীর শুধু নাম নয়, এটা একটা ভূখণ্ড, কিন্তু তার থেকেও বেশি আমাদের কাছে আবেগের, অহংকারের এবং ইতিহাসে আর রক্তে রাঙানো একটা বিশাল রাজ্য বা ভূখণ্ড। ব্রিটিশ শাসন অবসানের পর ভারত যখন স্বাধীনতা লাভ করে, তখন থেকেই কাশ্মীর যেন হয়ে ওঠে ভারত ও পাকিস্তানের মাঝখানের একটা চিরস্থায়ী দ্বন্দ্বের মূল কেন্দ্রবিন্দু। আজ আমরা কথা বলবো সেই অংশটি নিয়ে যেটাকে পাকিস্তান বলে আজাদ কাশ্মীর এবং ভারত বলে অবৈধভাবে অধিকৃত কাশ্মীর। কিন্তু আসল প্রশ্নটা হলো, আমরা ভারতীয়রা কেন এই আজাদ কাশ্মীরকে দখল করে নিতে পারি না, এবং যদি নিতে চাই তাহলে তার পরিণতি ঠিক কী হতে পারে? আজকের ভিডিওতে আমরা এটাই জানব। ইতিহাস সাক্ষী, 1947 সালে পাকিস্তান সমর্থিত উপজাতীয়রা কাশ্মীর আক্রমণ করলে কাশ্মীরের মহারাজা হরি সিং ভারত সরকারের কাছে সাহায্য চান, আর তার বিনিময়ে তিনি ভারতীয় ইউনিয়নের সাথে কাশ্মীরের সংযুক্তির দলিলে সই করে দেন। এরপর ভারতীয় সেনাবাহিনী হস্তক্ষেপ করে, কিন্তু তখনও কাশ্মীর পুরোপুরি যেন মুক্ত হয়নি। জাতিসংঘের মধ্যস্থতায় যুদ্ধ তো থেমে যায়, আর যে অংশ পাকিস্তান দখল করেছিল তাই হয়ে যায় এই আজাদ কাশ্মীর। কিন্তু এই আজাদ কি আদৌ স্বাধীন, নাকি এটা এক রাজনৈতিক মুখোশ? আজাদ কাশ্মীর আসলে পাকিস্তানের সামরিক আধিপত্যের অধীনে থাকা একটি স্বশাসিত অঞ্চল, যার না আছে পূর্ণ গণতান্ত্রিক অধিকার, না আছে আন্তর্জাতিক স্বীকৃতি। ভারত বরাবরই দাবি করে এসেছে এই ভূখণ্ড তারই অংশ। তাহলে প্রশ্ন হলো, আমরা কি সামরিক শক্তি বা আর্মি দিয়ে এই অঞ্চল ফিরিয়ে আনতে পারি? প্রযুক্তি, সামরিক সামর্থ্য এবং কৌশলের দিক থেকে ভারত অনেকটাই এগিয়ে। তবে আন্তর্জাতিক রাজনীতি, কূটনৈতিক সীমাবদ্ধতা এবং সবচেয়ে বড় পারমাণবিক অস্ত্রের ছায়া এই যুদ্ধে সীমানা টেনে দেয়। দুই দেশেই পারমাণবিক শক্তিধর, তাই কোনো সরাসরি সামরিক পদক্ষেপ মানেই এক বিপর্যয়কর যুদ্ধের সম্ভাবনা, শুধু দুই দেশের জন্য নয়, গোটা দক্ষিণ এশিয়ার জন্য। তাছাড়া এই জায়গাটি হস্তক্ষেপ মানেই চীনকেও চিন্তায় ফেলা, কারণ আজাদ কাশ্মীরের কিছু অংশ সংযুক্ত চীন অধিকৃত গিলগিট বালুচিস্তানের এলাকার সাথে যুক্ত। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের আওতায় এই অঞ্চলকে কৌশলগতভাবে ব্যবহার করেছে, তাই ভারতের কোনো আগ্রাসী চীনের প্রতিক্রিয়াও ডেকে আনতে পারে। তবে এর মানে কি আমরা চিরকাল শুধু প্রতিবাদ করে যাব? কোনো দিনও কি এই আজাদ কাশ্মীরকে ফিরিয়ে আনতে পারবো না? এই প্রশ্নের উত্তর জটিল এবং এই উত্তরের সন্ধানে আজকে আমরা আরও গভীরে যাব। ভারতের সংবিধান অনুযায়ী কাশ্মীর একটি ভারতের অবিচ্ছেদ্য অঙ্গ। জম্মু ও কাশ্মীর রাজ্য ভারতীয় সংবিধানের এক অনুচ্ছেদ অনুযায়ী ভারতের অন্তর্গত। 1947 সালের ইনস্ট্রুমেন্ট অফ অ্যাকসেশন এর মাধ্যমে কাশ্মীরের মহারাজা হরি সিং আনুষ্ঠানিকভাবে কাশ্মীরকে ভারতের অংশ হিসেবে যুক্ত করেন। কিন্তু পাকিস্তান বরাবরই দাবি করে কাশ্মীর মুসলিম সংখ্যাগরিষ্ঠ, তাই তারা কাশ্মীরের উপর অধিকার রাখে। এই দ্বন্দ্ব আন্তর্জাতিক মহলেও আলোড়ন তোলে।
জাতিসংঘ 1948 সালে একটি প্রস্তাবনা আনে, কাশ্মীরের ভবিষ্যৎ নির্ধারণ হবে জনমত সংগ্রহ এর মাধ্যমে। কিন্তু শর্ত ছিল পাকিস্তানকে আগে সেনা সরাতে হবে। কিন্তু পাকিস্তান আজও যেন সেনা সরায়নি, তাই সেই প্রস্তাব কার্যকরও হয়নি। ভারতের বক্তব্য স্পষ্ট, সেখানে অনুপ্রবেশকারী সেনা আছে, সেখানে গণভোট সম্ভব নয়। সরাসরি প্রশ্ন, ভারত কি চাইলে আজাদ কাশ্মীরকে পুনরুদ্ধার করতে পারে? এখানে আর একটা বড় ফ্যাক্টর হলো আমাদের পার্শ্ববর্তী দেশ চীন। আজাদ কাশ্মীরের লাগোয়া অঞ্চল গিলগিট বালতিস্তান নিয়ে চীনের চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর অর্থাৎ CPEC চলে গেছে। এই অঞ্চলে যদি ভারত দখল করে তাহলে চীনের বাণিজ্যিক ও কৌশলগত স্বার্থ থাকা চলবে। চীন এটা কখনো মেনে নেবে না, তাই তারা সক্রিয়ভাবে পাকিস্তানের পক্ষে রুখে দাঁড়াতে পারে। তাতে ভারত চীন সংঘাতের আশঙ্কাটাও বেড়ে যায়। কাশ্মীরের শুধু ভূখণ্ড নয়, এটা মানুষের আবাস। আজাদ কাশ্মীরে বহু মানুষ ভারতীয় সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল, তবে পাকিস্তানের নিয়ন্ত্রণে থেকেও তারা হয়রান, দমন পীড়নের শিকার। তবে তাদের কতজন ভারতভুক্তি চায় তা বলা মুশকিল। তাছাড়া কাশ্মীরকে আমরা ভারতের অন্তর্ভুক্ত করতে না পারার পিছনে কাশ্মীরের জনগণেরও কিছুটা ভূমিকা রয়েছে। কেন জানেন? কাশ্মীরের এই কুশাসিত আজাদ কাশ্মীর অঞ্চলটি এবং সেখানকার জনগণ যেন আজ ব্রেন ওয়াশ। আমরা এও জানি না তাদেরকে ঠিক কী শেখানো এবং কি দিয়ে ট্রেন দেওয়া হচ্ছে। এটা হওয়া স্বাভাবিক এবং বহু গবেষণা এটাও বলতে পারে, আজ যদি আমরা কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করে নেই, তাহলে এই আজাদ কাশ্মীরের লোকজনেরা কাশ্মীরের লোকজন যারা ভারতপ্রিয় তাদের উপর আক্রমণও করতে পারে। কেননা কাশ্মীর শাসক দ্বারা আজাদ কাশ্মীরের জনগণ আজ সম্পূর্ণরূপে ব্রেন ওয়াশড এবং তাদের বেশিরভাগই আজ হয়তো ভারতকে নিজেদের শত্রু বলে দাবি করে। কেননা তাদের ব্রেনটাকে এমনভাবে ওয়াশ করা হয়েছে, তাদেরকে যদি আমরা ভারতীয় মানুষের সঙ্গে মিলেমিশে থাকার চেষ্টা করাই, তাহলে তাদের মধ্যে যদি জেহাদি ভাব থাকে তা সম্পূর্ণরূপে গর্জে উঠবে এবং সন্ত্রাসের ভাব নেবে, যা ভারতবাসীর জন্য এবং কাশ্মীরে বাসিত লোকেদের জন্য খুবই ভয়ানক। তাই এই দিকটিও একটা ভাবার বিষয় হয়ে ওঠে আজাদ কাশ্মীরকে ভারত অন্তর্ভুক্ত করার আগে। আপনি ধরুন ভারত সেনা পাঠালো আজাদ কাশ্মীরকে দখলের জন্য, সাময়িক জয় সম্ভব, কিন্তু তৎক্ষণাৎ পাকিস্তানের পাল্টা হামলা আসবে। ব্যালিস্টিক মিসাইল, যুদ্ধবিমান, সাইবার অ্যাটাক সবই ব্যবহৃত হবে। পরিণতিতে হতে পারে সর্বনাশা এক ভয়ঙ্কর যুদ্ধ। শুধু ভারত পাকিস্তান নয়, চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া সমস্ত দেশ পর্যন্ত এই যুদ্ধ যেন টানা পড়বে। দুদেশের লক্ষ লক্ষ মানুষের প্রাণ যাবে, অর্থনীতি ভেঙে চুরমার হবে। এমনকি আজাদ কাশ্মীর হয়তো আমাদের নাগালের বাইরে, কিন্তু এর মানে এই নয় যে আমরা আশা হারাবো। ভবিষ্যৎ নির্ভর করছে জ্ঞান, যুক্তি এবং ন্যায়ের উপর। কাশ্মীর আমাদের হৃদয়ে আছে, কিন্তু হৃদয়ের যুদ্ধ জয় করতে হয় বুদ্ধি দিয়ে, গুলি দিয়ে নয়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনি বুঝতে পেরেছেন আমরা চাইলেই কেন হারানো কাশ্মীরকে ফেরত আনতে পারবো না, এবং আমরা চাইলেই আমাদের শক্তি থাকা সত্ত্বেও আজাদ কাশ্মীরকে ভারতের অন্তর্ভুক্ত করতে পারবো না। ঠিক একইভাবে চীন যেভাবে অবৈধভাবে আমাদের এলাকাকে দখল করে রেখেছে, সেটাকেও আমরা ফিরিয়ে আনতে পারছি না। আশা করি ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এবং আপনি যদি পশ্চিমবঙ্গের অবনতি সম্পর্কে জানতে চান এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা সম্পর্কে জানতে চান, অর্থাৎ পশ্চিমবঙ্গের পতনের কারণ এবং পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থার পিছনে আসল সত্যটা কী এবং বেকারত্ব কেন বাড়ছে, সব কিছু সম্পর্কে ডিটেইলড ভিডিও রয়েছে। ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেই ভিডিওগুলি আপনি দেখতে পারেন। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।